বিশ্বকে চমকে দেওয়া ইরানের এই গোপন ফাইটার জেট সত্যি কি F-22 এবং F-35-এর মতো ফাইটার জেটকেও চ্যালেঞ্জ করতে পারবে? আমরা যে লাইভ ক্রিকেট খেলা দেখে থাকি সেখানে এডিটিং এর কাজ কিভাবে সামলানো হয়? এই বিড়ালটি এমন কি অপরাধ করে যার জন্য পুলিশ তাকে গ্রেপ্তার করতে বাধ্য হয়? আর আমাদের কনুইয়ে টোকা লাগার ফলে এমন কারেন্টের ঝাটকাই বা কেন লাগে? কি জানতে চান? তো চলুন let's video start করা যাক। সর্বপ্রথমে একটা সময় ছিল যখন কিনা সকলে ভাবত মধ্যপ্রাচ্যের দেশগুলো সামরিক প্রযুক্তিতে পশ্চিমা শক্তির বহু পেছনে, কিন্তু আজ বর্তমানে চিত্র অনেকটাই পাল্টে গেছে। বিশ্বের সামরিক বিশ্লেষকরা এখন তাকিয়ে আছে এমন এক দেশের দিকে যাদের নাম শুনলে হয়তো প্রথমে মনে পড়বে না অত্যাধুনিক ফাইটার জেটের কথা, তবুও তারাই তৈরি করেছে এমন এক বিমান যা বিশ্ব শক্তির হিসাবই পাল্টে দিতে পারে। অনেক বছর ধরে আধুনিক যুদ্ধ বিমানের কথা উঠলেই মাথায় ভেসে উঠত আমেরিকার F-22 র‍্যাপ্টর আর F-35 lightning, দুটোই স্টিল প্রযুক্তির জন্য কিংবদন্তি হয়ে আছে। কিন্তু এবার প্রথমবারের মতো সেই আধিপত্যের চ্যালেঞ্জ ছুড়ে দিল এমন এক দেশ যাদের উপর দীর্ঘদিন ধরে ছিল কঠোর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা। হ্যাঁ, আমি বলছি ইরানের কথা। ইরান প্রকাশ করেছে তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি রহস্যময় ফাইটার জেট, যার নাম হলো qaher-313। নাম শুনে হয়তোবা অনেকের মনে প্রশ্ন জেগেছে, এটি কি সত্যি? হ্যাঁ, এটি সত্যি। আর সত্যটা যতই জানবেন ততই চমকে উঠবেন। প্রথম ডিজাইন প্রকাশের পর অনেক পশ্চিমা বিশেষজ্ঞ খোলাখুলিভাবে এটিকে শোপিস বা মডেল প্লেন হিসেবে ব্যঙ্গ করেছিল। ইরান তখন চুপচাপ কাজ চালিয়ে যায়, আর আজ তারা দেখাচ্ছে এমন এক আপগ্রেডেড স্টিল প্ল্যাটফর্ম যা কিনা রাডারে প্রায় অদৃশ্য থাকার মতো করে গড়ে তোলা হয়েছে। এর ছোট আকার, অস্বাভাবিক অ্যাঙ্গেল সারফেস আর লো রাডার সিগনেচার ডিজাইন সব মিলিয়ে এটিকে ট্র্যাক করা শত্রুর পক্ষে খুবই কঠিন। এর অ্যাভিওনিক্স সিস্টেমও বেশ উন্নত। জেটটি উচ্চ গতিতে ওঠার সময় সাধারণ রাডার বা ট্র্যাকিং মিসাইল সহজেই এটিকে ধরতে পারবে না। সেন্সর ফিউশন প্রযুক্তি ব্যবহার করে এটি অনেক দূর থেকেও শত্রুর গতিবিধি শনাক্ত করে সঠিক টার্গেটে আঘাত করতে পারবে। আর শুধু অস্ত্রই নয়, এটি ইলেকট্রনিক ওয়ারফেয়ারে শত্রুর যোগাযোগ সিস্টেম জ্যাম করে তাদের বিভ্রান্ত করার ক্ষমতাও রাখে। যাই বলা হোক, দীর্ঘ রাজনৈতিক নিষেধাজ্ঞার মাঝেও একটি দেশ যদি নিজস্ব সম্পদ আর প্রতিজ্ঞা দিয়ে এমন প্রযুক্তি গড়ে তোলে, তাহলে তা অবশ্যই সামরিক শক্তির সমীকরণকে বদলে দেয়। qaher-313 এখন ইরানের সামরিক মার্কায় একটি প্রতীক, যা দেখিয়ে দিচ্ছে বিশ্বমঞ্চে নতুন শক্তির উত্থান হচ্ছে, নীরবে, ধীরে, কিন্তু নিশ্চিতভাবে। এখন প্রশ্ন হলো, এই জেটটি কি সত্যি F-22 বা F-35 এর মতো টপ টিয়ার স্টিল জেটকেও চ্যালেঞ্জ জানাতে পারবে? মধ্যপ্রাচ্যের শক্তি ভারসাম্য কি শুরু হতে চলেছে নতুন অধ্যায়? এটা সময় বলে দেবে, কিন্তু বিতর্ক ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। নেক্সট, 2018 সালের অক্টোবর মাসে দুইটা মেয়েকে গ্রেফতার করা হয়, যারা কিনা টয়লেটে অপেক্ষা করছিল কারো ভিতরে আসার জন্য, কারণ এরা দুজনে যে কোনো কাউকে মেরে তার রক্ত খেতে চেয়েছিল। আসলে তাদের মনের মধ্যে এই কথাটি ঢুকে গিয়েছিল যে কারো রক্ত খাওয়ার ফলে আরো বেশি সুন্দরী হওয়া যাবে। আর এদের মানসিক অবস্থাও তেমন একটা ভালো ছিল না। ভাগ্যবশত ভিতরে একজন শিক্ষক যায়, যে কিনা তাদের থেকে অনেক বড় এবং শক্তিশালী ছিল, আর এই কারণে সেই শিক্ষকটি তাদের ধরে ফেলে আর তাদেরকে পুলিশের কাছে দিয়ে দেয়।
নেক্সট, বছরখানেক আগের ঘটনা, যেখানে একটা বিড়ালকে পুলিশ গ্রেফতার করে, তাও আবার বিড়ালটি যাদের সাথে থাকে তাদেরই অভিযোগের কারণে। আসলে বিড়ালটি ডাইনিং টেবিল থেকে খাবার চুরি করে খেয়ে ফেলে, যার ফলে ঘরের লোকেরা বিড়ালটির বিরুদ্ধে এফআইআর করে দেয় যে সে তাদের খাবার চুরি করেছে। আর এরপর পুলিশ এসে সেই বিড়ালটিকে গ্রেফতার করে নিয়ে যায়। নেক্সট, একবার এই ছবিটিকে দেখুন। এটা একজন ডক্টরের হাত। আসলে সে 10 ঘন্টা পর নিজের হাত গ্লাভস থেকে বের করে নতুন গ্লাভস পরার জন্য, যার ফলে তার হাতের এই অবস্থা হয়ে গিয়েছে। তাহলে একবার ভেবে দেখুন সারাদিন এদের কত কষ্ট করতে হয়। আমাদের হাতের এমন অবস্থা কয়েক ঘন্টা পানিতে থাকার ফলেই হয়ে থাকে, আর এদের কিনা ঘামের কারণেই এই অবস্থা হয়ে গিয়েছে। নেক্সট, আপনি কি জানেন যে এই ট্রাফিক লাইটের আবিষ্কার কে করেছে? আসলে আগে এই ট্রাফিক লাইটের বদলে ট্রাফিক পুলিশ ছিল, কিন্তু তাদের অনেক ঝুঁকি থাকতো, কারণ এরা কারোর উপর ভরসা পেত না। কারণ এমনও হতে পারে কেউ ব্রেকের বদলে তাদেরকেই মেরে চলে যাবে, আর তারা যেরকমটা ভাবতো তাই হতো। অনেকেই এসে ব্রেকের বদলে তাদেরকে মেরে দিয়ে চলে যেত। আর এরপরে বিরক্ত হয়ে পুলিশরা এই ট্রাফিক লাইটের আবিষ্কার করে, যাতে করে তাদের কাজ অনেকটাই সহজ হয়ে যায়, এমনকি এতে করে তাদের জীবনেরও ভয় থাকে না। নেক্সট, এটা হচ্ছে দুনিয়ার সবথেকে আকর্ষণীয় অ্যাকোয়ারিয়াম। এটি যে কোনো ড্রয়িং করা মাছকে জীবিত করতে পারে। যদি আপনি চান তো আপনার ড্রয়িং করা মাছটিকে এটির মধ্যে দিতে পারেন, যাকে কিনা এই মেশিনটি এআই এর ব্যবহার করে এটি একটি বাস্তবিক মাছের রূপ দিবে। আর স্ক্রিনে এটাকে দেখলে এমনই মনে হবে যে এটি একটি আসল মাছ এবং জীবিত রয়েছে। এটি সকল বাচ্চাদের খুশি করানোর জন্য বানানো হয়েছে, আর এটা সাধারণত বাচ্চাদের ড্রয়িংকেই বাস্তবের রূপ দিচ্ছে। নেক্সট, এই ছবিটিতে আপনি যে লোকটিকে দেখতে পাচ্ছেন আসলে সে কোনো মানুষ না, বরং ভূতও না। আসলে এটি হচ্ছে একটি ভাস্কর্য, যেখানে একটি মানুষকে দেখা যাচ্ছে যে কিনা ভ্রমণ করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছে, যা কিনা এক কথায় অসাধারণ। কারণ একদম কাছ থেকে দেখলেই মনে হবে যে এটা না তো শ্বাস নিচ্ছে আর না তো নাড়াচাড়া করছে। নেক্সট, আপনি নিশ্চয়ই এরকম বিজ্ঞাপনের বোর্ড দেখে থাকবেন যা কিনা প্লেন আর দেখতেও অনেক বোরিং লাগে, কিন্তু একবার শাওমির এই বিজ্ঞাপন বোর্ডটিকে দেখুন। এরা একটি 3D advertisement board বানিয়েছে যা দেখতে কিনা মারাত্মক সুন্দর। যদি কেউ একবারের জন্য হলো এমন বোর্ড দেখে তাহলে তার চোখ এটি থেকে সরতেই চাইবে না। নেক্সট, নেটফ্লিক্স একটা বিল বোর্ড লাগিয়েছে যেটা কিনা অনেক মোটিভেশনাল, যেটার মধ্যে লেখা রয়েছে don't give up on your dreams, we started with DVDs. আর এটা হয়তোবা অনেক মানুষকেই ইন্সপায়ার্ড করেছে। নেক্সট, ক্রিকেট খেলা বেশিরভাগ লাইভ দেখতেই ভালো লাগে, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই লাইভ ক্রিকেট খেলায় এডিটিং কিভাবে করা হয়? তো সর্বপ্রথমে মাঠের মধ্যে 30 থেকে 35টা ক্যামেরা থাকে যা কিনা চতুর্দিকেই ঘুরতে পারে, আর ভিতরে 25 লোকের একটি বিশাল টিম থাকে যারা কিনা এই এডিটিং এর কাজ সামলে থাকে। আর এদের মধ্যে একজন হেড থাকে যে কিনা এদের পরামর্শ দেয় যে কখন কোন ক্যামেরার ভিডিও দেখাতে হবে, এবং আরেকটি টিম থাকে যারা কিনা এডিটিং এর উপর পুরো নজর দিয়ে থাকে, মানে যে 6 আর 4-এর অ্যানিমেশন থাকে সেসব। আর আরেকটি থাকে অ্যানিমেশন টিম যারা কিনা বলের প্রজেকশনারি দিক দেখায়, আর যখন বল ব্যাটের সাথে লাগে তখনই এই কাজ খুব দ্রুত এবং মনোযোগের সাথে করা হয়ে থাকে, কারণ একটি ভুল সবকিছুই বিগড়ে দিতে পারে।
নেক্সট, এমনটা তো আপনাদের সাথে মাঝে মাঝেই ঘটে যে আপনি নতুন রাঁধুনি আর রান্না করতে গিয়ে পণ্ডিতি করে ভুল করে লবণ বেশি দিয়ে ফেলেছেন। কিন্তু এখন থেকে নো চিন্তা, যদি আপনার রান্না এখনো পুরোপুরি শেষ না হয়ে থাকে তাহলে আপনি একটি আলু ছিলে সেটার মধ্যে দিয়ে দিন, এতে করে সেই আলু তরকারিতে থাকা বাড়তি লবণ চুষে নেবে। নেক্সট, এটি একটি অসাধারণ লাইফ হ্যাক্স। আপনারা কি পেঁয়াজ কাটার সময় চোখ থেকে 1988 সালের বন্যা বয়ে যায়? তো এর থেকে মুক্তি পেতে আপনি এই ট্রিকটিকে ফলো করতে পারেন। আপনি পেঁয়াজকে ছিলে পেঁয়াজ আর ছুরি দুইটাকে ঠান্ডা পানিতে রেখে দিন এবং কিছুক্ষণ পর পেঁয়াজ কাটুন। এতে করে আপনার চোখ থেকে আর কোনো বন্যাই হবে না, কারণ পেঁয়াজে একটি লিকুইড থাকে আর যখনই কিনা সেটি বাতাসের সংস্পর্শে আসে তখন তা গ্যাসে রূপান্তরিত হয়, যার ফলে আমাদের চোখ থেকে আর পানি বের হয় না। নেক্সট, আপনার সাথেও নিশ্চয়ই এমনটা হয়ে থাকবে যে যখন কিনা আপনার কনুইয়ের সাথে কোনো কিছু টোকা লাগে তো আপনি কারেন্টের জোরকা ঝাটকা অনুভূতি পান। কিন্তু এমনটা কেন হয় তা কি আপনি জানেন? আসলে আমাদের কনুইয়ে একটি স্নায়ু থাকে যা কিনা আমাদের ব্রেন অবধি সিগন্যাল পৌঁছানোর কাজ করে, কিন্তু এই স্নায়ু অন্যান্য স্নায়ুর মতো সুরক্ষিত থাকে না, এটি পুরোপুরিভাবে আনপ্রোটেক্টেড হয়ে থাকে। আর তাই যখন কিনা এই স্নায়ুতে টোকা লাগে তো কিছু সময়ের জন্য এটি ডেবে যায় এবং ব্রেনে সিগন্যাল পাঠানো বন্ধ করে দেয়, আর এই কারণেই আমরা কারেন্টের জোরকা ঝাটকা অনুভব পাই। আর যদি এটাতে অনেক জোরে আঘাত লাগে তো আপনার জন্য এটি ক্ষতির কারণও হতে পারে। তো বন্ধুরা, এগুলো তো আপনারা জেনেই গেলেন, কিন্তু আপনি কি এইটা জানেন ফ্রি ফায়ারের এমন কোন সিক্রেট ম্যাপ রয়েছে যা কিনা গ্যারেনা আজও লুকিয়ে রেখেছে আর গেমাররা সেখানে যাওয়ার চেষ্টা করলে তাদের আইডি ব্যান্ড হয়ে যায়? ডোরেমন কার্টুনের এই এপিসোডে এমন একটি ক্যারেক্টার ছিল যার কারণে পুরো এপিসোডটি দেখা সকলের জন্য চ্যালেঞ্জিং ছিল। কিভাবে সাধারণ দেখতে এসব অ্যানিমে কার্টুনগুলো হাজারো শিশুর জীবন কেড়ে নিচ্ছে। আর আপনিও কি প্রতিদিন দাঁত ব্রাশ করার সময় আপনার ব্রাশকে পানিতে ভেজান? কিন্তু এমনটা করার পিছনে মূল কারণটাই বা কি? কি জানতে চান তো এক্ষুনি এই ভিডিওটিতে ক্লিক করুন আর সব জেনে ফেলুন। আর এই ভিডিওটি ভালো লাগলে সুন্দর করে একটি লাইক করে দিন। দেখা হবে পরের ভিডিওতে।